উইন্টারের বাগান আগের থেকে অনেকটাই ছোট হতে আরম্ভ করেছে। কিছু কিছু গাছ তো আমার স্পেন্ট হয়ে যাওয়াতে সেই মাটি আমি অলরেডি রোদে শুকোতে আরম্ভ করেছি। সেই ভিডিও আপনাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি। তা আজকে আমি একটা ছোট্ট কিন্তু ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করব আপনাদের সঙ্গে, যে আপনারা উইন্টারের ফুলগুলোকে আরও বেশ কিছুদিন লং লাস্টিং কী করে করবেন। ছোট ছোট কয়েকটা টিপস ফলো করলে আপনারা কিন্তু মার্চ মাস পর্যন্ত বেশ কিছু গাছের থেকে উইন্টার ফ্লাওয়ার পেতে পারেন। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ফোটা ফুল দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। জেরেনিয়ামের কুড়ি এসে গেছিলো, দু চারটে ফুল আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো দেখুন, দেখতে দেখতে অলরেডি তিনটে কালারের ফুল আমার ফুটতে আরম্ভ করেছে। তার মধ্যে দুটো সাদা, একটা রেড আর একটা পিঙ্ক। এছাড়াও আরও দুটো গাছ আছে যেগুলো এখনও ফুল ফোটা বাকি, বাট কুড়ি এসে গেছে। তো যে কথা বলছিলাম যে আপনারা উইন্টার ফ্লাওয়ারটা আরও বেশ কিছুদিন লং লাস্টিং করবেন কি করে, সেটার একটা প্রথম উপায় হচ্ছে আপনারা কিন্তু গাছগুলোকে একটা আজ এমন জায়গায় রাখুন যেখানে সকালের সানলাইটটার পড়বে, যাতে সেকেন্ড হাফের যে কড়া সানলাইটটা সেটা ওই গাছগুলোর ওপরে না পড়ে। তাহলেই কিন্তু গাছগুলো ফুলগুলো পোড়া পোড়া হবে না এবং সুস্থ সবল থাকবে। এটা তো গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে সমস্ত গাছের যখনই ড্রাই ফ্লাওয়ার্স দেখতে পাবেন সেগুলোকে কিন্তু কাট করতে থাকবেন, কারণ এখন সময় হয়ে গেছে এই গাছগুলোর বীজ ফরমেশন হওয়া। তো সেটা থেকে বিরত থাকলে গাছগুলো কিন্তু আরও অনেক দিন পর্যন্ত ফ্লাওয়ারিং করবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে টাইম টু টাইম ফার্টিলাইজ করা। মাসে একবার করে মিক্স ফার্টিলাইজার অবশ্যই দেবেন। এছাড়াও এনপিকে, ব্যালেন্স এনপিকে, তারপরে জিরো জিরো পঞ্চাশ মাসে একবার কি দুবার করে পাতলা করে খোল জল, এগুলো কিন্তু গাছগুলোতে অ্যাপ্লাই করে যেতেই হবে। চার নম্বর পয়েন্টটা হচ্ছে এই সময় কিন্তু আপনাদের দুবেলা করেই জল দিতে হতে পারে, কারণ কিছু কিছু গাছের ফুলের সংখ্যাটা এতটাই বেশি হয় বা ফুলের সাইজ এতটাই বড় হয়, তখন কিন্তু এদের অতিরিক্ত জলের প্রয়োজন হতে পারে। তো সেটা খেয়াল করে করে অবশ্যই দিতে হবে। বিশেষ করে যেই সমস্ত গাছ সিন্ডারে বসানো আছে, যেমন প্রথমেই আমি বলবো গোলাপ গাছের কথা, তাদের কিন্তু নিয়মিত দু থেকে তিনবার জল লাগবে। এছাড়াও কিন্তু গাছগুলোকে খুব ভালো করে স্নান করিয়ে দেবেন, তবেই কিন্তু সুস্থ থাকবে। বিশেষ করে আমি গোলাপ গাছগুলোর কথা বলছি, গোলাপের কিন্তু এখন সময় হয়ে গেছে প্রতিনিয়ত এদেরকে স্নান করাতে হওয়ার। পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে গাছগুলোতে নিয়মিত পেস্টিসাইডের প্রয়োগ। পেস্টিসাইড প্রয়োগ না করলে এই সময়ই কিন্তু গাছগুলোতে পোকা ধরার একটা চান্স থেকে যায় এবং পোকা ধরে গেলে গাছগুলোর থেকে কিন্তু আর ভালো মতন ফুল পাওয়া যাবে না। এবারে আসছি ছ নম্বর পয়েন্টে। পেস্টিসাইডের সঙ্গে সঙ্গে আমি বলবো ফাঙ্গিসাইডেরও কথা। বেশ কিছু গাছ আছে যাদের কিন্তু ফাঙ্গাস অ্যাটাক প্রবল পরিমাণে হয়, যেমন প্রথমেই দেখতে পাচ্ছেন আমি যেটাকে দেখাচ্ছি জারবেরা, এছাড়াও আছে গোলাপ। এই সমস্ত গাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে নিয়ম করে ফাঙ্গিসাইডের প্রয়োগও করতে হবে, তবেই কিন্তু গাছগুলো সুস্থ হবে এবং সুন্দর সুন্দর ফুল দিয়ে আপনাদের বাগানকে আরও কিছুদিন সুসজ্জিত করে রাখবে। এবারে বলবো সাত নম্বর পয়েন্টসের কথা। সাত নম্বর পয়েন্টটা আর কিছুই না, যেই সমস্ত গাছগুলো স্পেন্ট হয়ে যাচ্ছে বা খারাপ হতে আরম্ভ করেছে সেই সমস্ত গাছগুলোকে সুস্থ গাছগুলোর কাছ থেকে সরিয়ে রাখবেন। তা না হলে ওই গাছের যে ফাঙ্গাস অ্যাটাক বা পোকামাকড় যে সমস্ত অ্যাটাক করে, বিশেষ করে ওই স্পেন্ট হওয়া গাছগুলোতেই বেশি আক্রান্ত করে, যেহেতু তারা দুর্বল হয়ে পড়ে, তাদেরকে আমরা দেখভাল করা বন্ধ করে দিই। সেই জন্য ওই সমস্ত গাছ সব সময় সুস্থ গাছের কাছ থেকে দূরে সরিয়ে দেবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই সাতটা পয়েন্টের কথা আমি কেন উল্লেখ করলাম। এই সাতটা পয়েন্ট যদি আপনারা মেনে চলেন, আপনাদের উইন্টার গার্ডেন কিন্তু মার্চ মাস পর্যন্ত এক্সটেন্ডেড হতেই পারে এই গরমেও। আজকের এপিসোডটা আবারও শেষ করলাম আমার এই সুন্দর সুন্দর জবা গাছগুলো দেখিয়ে। তো বন্ধুরা, গরম পড়তে আরম্ভ করেছে, জবাদের কিন্তু দেখভাল এখনই শুরু করে দিতে হবে। আজকে আমার প্রচুর সংখ্যক জবা ফুটেছে, সেই জন্য একটু এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগে একটা কমেন্টস অবশ্যই আমি আশা করতে পারি, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক্সের সঙ্গে।